গরম গরম খিচুড়ি সকালবেলা বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর বাহিরে ওয়েদার তো খুবই ঠান্ডা বৃষ্টি বাহিরের আবহাওয়া খুবই সুন্দর বৃষ্টির আবহাওয়া কী বলেন তো এবছরে প্রথম আমি তাল পেলাম সেটা কি এখন জাল দিতেছি এ বছর এখন পর্যন্ত তাল হাতে পাইনি তো এখন পেলাম একটু নেটে দেখ যে কত সুন্দর তাল প্রথম তাল এটা জাল দিয়ে তারপর আর কি বক্সে রেখে দেব আমি এগুলো নিতে পারি না এই তালটা যে গলায় সেটা আমি পারি না তো এক ভাবি আর কি আমার এই তালটা গলাই দিয়েছে অনেক কষ্ট করছে সে আমার জন্য কত সুন্দর কালার তালেরা থেকে এক কেজি লাল শাক নিয়ে আসছে এটা কোনো কাজের কাজ করছে এই এতগুলো লাল শাক কীভাবে খাবো আমরা দুইজন মানুষ আর নতুন নতুন সিম উঠছে এই অল্প কয়টা সিম সত্তর টাকা এক একেবারে অল্প এই সিম কয়টা নাকি সত্তর টাকা লাল শেকগুলো ভালো কি না জানি দেখতে তো মনে হয় না ভালো আর আমি এবার নুডলস রান্না করতেছি সন্ধ্যার নাস্তা খাবে লাল শাকগুলো বের করে রাখলাম এই দেখুন লাল শাক দেখতে তো মনে হয় না ভালো আপনারা কি বলেন দেখতে কি ভালো আমাদের রাতের রান্না বান্না চলতেছে এই জায়গায় প্রতিদিন মুরগি আইনে রাখতে সেই মুরগির হাড় জমে রয়েছে শুধু বস্তুই খাইতাম মুরগির হার জমে গেছিলো সেই হাড়গুলো আজকে রান্না করতেছি সব আর কি হাড় পা তারপর খেঁচা তারপর মাথা নরলি এইগুলো রয়ে গেছিল এইগুলো আবার আজকে রান্না করতেছি

এিডিসা কলিদাকে এমখলে এমখলে এপলিসাকে এমখলেরা একে একে বাকে একেডেকে এমখলে প্রতিদিন পঁচিশ টাকার চিপস খাওয়া লাগে না এই চিপসটাই পছন্দ অন্য অন্য চিপস খায় না পালাই দেয় এটা তোমার ভাইয়াকে দিব তোমার ভাইয়াকে দিব তুমি বলো কি তোমার ভাইয়াকে দিব এটা তোমার দাবাইকে এটা কি দিব এই চিপসটা কি দিব

Lens. Mm. Mm. Mati ki. Ki mati? Sabun ni mati Ai, né, Mataiki? Mataiki? Amigo, você está fazendo um chifre. Você está fazendo um chifre? Você

Oh, <laughs> dia, dia puni aja, bocah. Kalau iba sena dahye. Thank you. Ah.

কত মশুনে খাই তোমার তোমার ভাই কোথায় উঠছে খেতে আমি আসছি রান্না করতে তো আমরা রান্না করবো শাক আমরাও রান্না করবো আর ছেলেদের জন্য আলাদা রান্না করতেছি এই ছেলেদের জন্য বসাইছি তো করতেছি আর মাছ রান্না করবো ছেলেদের জন্য